বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অভিজ্ঞতা নং ছয়, পর্ব নং সতেরো, অনুশীলনীর পৃষ্ঠা নং একশো ছেচল্লিশ। শিখনফল পাঠ্য বইয়ের সাত নং প্রশ্নটির সমাধান করা হবে। শুরু করা যাক। সাত নং প্রশ্নটি হল, চারটি বিন্দুর স্থানাঙ্ক A minus one one, B two minus one, C zero three O D বিন্দু থ্রি থ্রি বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। সমাধান। সাত নং প্রশ্নের সমাধান। প্রদত্ত A minus one one, B বিন্দু টু মাইনাস ওয়ান, সি বিন্দু জিরো থ্রি এবং ডি বিন্দু থ্রি থ্রি বিন্দুগুলোকে এক্স ওয়াই সমতলে স্থাপন করি। তাহলে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক জিরো জিরো। এখন প্রদত্ত বিন্দু এ মাইনাস ওয়ান ওয়ান স্থাপন করি, তাহলে এই বিন্দুটি মূল বিন্দু থেকে বাম এক্স অক্ষ বরাবর বাম পাশে এক ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে এক ঘর যাবে। এবার বি বিন্দুর স্থানাঙ্ক টু মাইনাস ওয়ান। এখন ডি বিন্দুটি স্থাপন করি। ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি থ্রি, অর্থাৎ মূল বিন্দু হতে এক্স অক্ষের উপরে ডান দিকে তিন ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে তিন ঘর। সর্বশেষ সি বিন্দুটি স্থাপন করব, যার স্থানাঙ্ক জিরো থ্রি, অর্থাৎ এক্স স্থানাঙ্ক জিরো এবং ওয়াই স্থানাঙ্ক থ্রি, অর্থাৎ মূল বিন্দু থেকে উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর তিন তিন ঘর অবস্থান করবে। এখন এ বি, বিডি, ডিসি এবং এসি রেখা যোগ করি এবং সেই সাথে কর্ণ বিসি যোগ করি। এখন আমরা বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করব। যেহেতু চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যে কোনো দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র আমরা জানি root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. অতএব এ বি এর দূরত্ব এ এবং বি বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান এবং বি বিন্দুর এক্স টুর মান হচ্ছে টু এবং ওয়াই টুর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এক্স টুর মান হচ্ছে টু এবং এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে plus one whole square plus Y টুর মান হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস সূত্রের মাইনাস এবং ওয়াই ওয়ানের মান হচ্ছে ওয়ান হোল স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমরা root over two plus one সমান three square plus minus one এবং মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে মাইনাস টু স্কোয়ার সমান রুট ওভার থ্রি স্কোয়ার হচ্ছে নাইন প্লাস মাইনাস টুর উপরে যদি স্কোয়ার হয় তাহলে প্লাস ফোর। তাহলে আমরা পাচ্ছি root over nine plus four সমান রুট ওভার থার্টিন সমান, অর্থাৎ রুট ওভার তেরো এর মান হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান একক। এভাবে বিডি এর স্থানাঙ্ক নির্ণয় করি। বি বিন্দুর এক্স এক্স স্থানাঙ্ক অর্থাৎ এক্স ওয়ানের মান হচ্ছে টু এবং ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান এবং ডি বিন্দুটাকে এক্স এক্স টুর মান হচ্ছে থ্রি এবং ওয়াই টুর মান হচ্ছে থ্রি। এই মানগুলো যদি আমরা বসাই তাহলে root over three minus two whole square plus three plus one whole square সমান রুট ওভার থ্রি থেকে টু বিয়োগ করলে one square plus three plus one সমান ফোর স্কোয়ার। তাহলে ওয়ান রুট ওভার ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ান প্লাস ফোরের উপর স্কোয়ার হলে হচ্ছে ষোলো। অতএব ওয়ান প্লাস অতএব root over one plus sixteen equal to root over seventeen, যার মান দাঁড়াচ্ছে ফোর পয়েন্ট ওয়ান টু একক। এভাবে ডিসি এর দূরত্ব নির্ণয় করি, সেখানে আমরা পাবো ডি এবং সি বিন্দুর স্থানাঙ্কগুলো বসাতে পাই আমরা zero minus three whole square plus three minus one whole square, or এখানে প্লাস হবে সমান রুট ওভার জিরো থেকে থ্রি বিয়োগ করলে minus three square plus three থেকে থ্রি বিয়োগ করলে জিরো স্কোয়ার সমান দাঁড়াচ্ছে root root over minus three square হচ্ছে নাইন এবং রুট ওভার নাইনের মান হচ্ছে থ্রি, অর্থাৎ নয় বর্গমূল থ্রি একক। ডিসি এর দূরত্ব পাইলাম আমরা থ্রি একক। এভাবে সি এর মান নির্ণয় করব। সি এর দূরত্ব হচ্ছে root over minus one minus zero square plus one minus three square, অর্থাৎ এখানে এক্স ওয়ানের মান হচ্ছে জিরো এবং ওয়াই এর মান হচ্ছে থ্রি এবং এ বিন্দুর এক্স টুর মান হচ্ছে মাইনাস ওয়ান এবং ওয়াই টুর মান হচ্ছে ওয়ান। এই হিসাবে আমরা এই বিন্দুগুলো পাইলাম সমান এখানে root over minus one zero সমান minus one square plus one minus three, অর্থাৎ থ্রি থেকে মাইনাস থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে মাইনাস টু স্কোয়ার সমান ওয়ান স্কোয়ার মানে ওয়ান প্লাস মাইনাস টুর উপরে স্কোয়ার হলে ফোর হয়, অর্থাৎ প্লাস টু বা মাইনাস টু যার উপরে আমরা বর্গ করি না কেন সেটার মান প্লাস দাঁড়াবে। তাহলে এখানে root over one plus four সমান root over five, root over ফাইভের মান হচ্ছে টু পয়েন্ট টু ফোর একক। এবার আমরা কর্ণের দৈর্ঘ্য বিসি এর দূরত্ব নির্ণয় করব।
তো এখানে বি বিন্দুতে এক্স ওয়ানের মান হচ্ছে টু এবং ওয়াই ওয়াই ওয়ানের মান হচ্ছে ওয়ান এবং সি বিন্দুতে এক্স টু এর মান হচ্ছে জিরো এবং ওয়াই টুর মান হচ্ছে থ্রি। এই মানগুলো যে আমরা এই সূত্রের মধ্যে বসাই তাহলে root over zero minus two whole square plus three plus one square whole square সমান জিরো মাইনাস টু সমান minus two square plus three এবং ওয়ান যোগ করলে ফোর স্কোয়ার সমান মাইনাস টু স্কোয়ার হচ্ছে ফোর প্লাস ফোর স্কোয়ার হচ্ছে সিক্সটিন বা ষোলো। তাহলে আমরা পাচ্ছি রুট ওভার ফোর প্লাস ষোলো সমান রুট ওভার টোয়েন্টি বা রুট ওভার বিশ। রুট ওভার টোয়েন্টির মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন। এখানে কর্ণ বিসি চতুর্ভুজ এ বি ডি সিকে দুটি ত্রিভুজে বিভক্ত করে। এখন এই ত্রিভুজ দুইটির মান বের করে যদি আমরা যোগ করি তাহলে সম্পূর্ণ চতুর্ভুজ A B D C A এর মান পেয়ে যাব। ত্রিভুজ এ বি সি এর পরিসীমা টু এস সমান এ বি বাহুর দৈর্ঘ্য প্লাস বিসি বাহুর দৈর্ঘ্য প্লাস সি এ বাহুর দৈর্ঘ্য সমান অর টু এস সমান এ বি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়েছি three point six one plus B C এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন এবং সি এর মান হচ্ছে টু পয়েন্ট টু ফোর একক। অর টু এস সমান আমরা এটা যোগ করলে পাচ্ছি টেন পয়েন্ট থ্রি টু একক। অতএব অর্ধপরিসীমা এস সমান সমান ten point three two by two বা এস সমান সমান ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স। আমরা ত্রিভুজ এবিসির ক্ষেত্রফলের সূত্র থেকে পাই root over S into S minus A B into S minus B C into S minus C A. এখন এস, এ বি, বিসি এবং সি এর মান বসিয়ে পাই সমান রুট ওভার এস এর মান হচ্ছে five point one six into আবার এস এর মান হচ্ছে five point one six minus এবির মান হচ্ছে three point six one into S এর মান হচ্ছে five point one six minus B C এর মান হচ্ছে four point four seven into S এর মান হচ্ছে five point one six minus C A এর মান হচ্ছে টু পয়েন্ট টু ফোর সমান এস এর মান five point one six into five point one six minus three point six one, তাহলে আমরা বিয়োগফল পাবো one point one five into five point one six থেকে বিয়োগ যদি করি ফোর পয়েন্ট ফোর সেভেন, তাহলে বিয়োগফল পাচ্ছি আমরা zero point six nine into five point one six minus two point two four equal পাচ্ছি টু পয়েন্ট নাইন টু সমান। এখন যদি এই চারটি সংখ্যা আমরা গুণ করি তাহলে গুণফল পাবো root over sixteen point one one. Root over sixteen point one ওয়ানের মান হচ্ছে four point zero one four বর্গ একক।
এবার ত্রিভুজ বিসিডি এর পরিসীমা টু এস সমান বিডি বাহুর দৈর্ঘ্য প্লাস সিডি বাহুর দৈর্ঘ্য প্লাস বিসি বাহুর দৈর্ঘ্য, অর টু এস সমান বিডি এর দৈর্ঘ্য হচ্ছে four point one two plus C D এর দৈর্ঘ্য হচ্ছে থ্রি অর্থাৎ three point zero zero plus B C বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন একক, অর টু এস সমান আমরা যোগফল পাচ্ছি ইলেভেন পয়েন্ট ফাইভ নাইন একক। তাহলে আমরা অর্ধ পরিসীমা এস সমান সমান পাই eleven point five nine divided by two, or S সমান পাচ্ছি ইলেভেন পয়েন্ট ফাইভ নাইন ভাগ টু ইকুয়াল হচ্ছে ফাইভ পয়েন্ট এইট জিরো একক। অতএব ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল সমান সূত্র হচ্ছে root over S into S minus B D into S minus D C into S minus B C. এখন আমরা এস, বিডি, ডিসি এবং বিসি এর মান এর মান বসাবো। এখন আমরা এস, বিডি, ডিসি এবং বিসি এর মান এই সূত্রের মধ্যে প্রয়োগ করব। তাহলে এস রুট ওভার এস এর মান হচ্ছে five point eight zero into আবার এস এর মান হচ্ছে five point eight zero minus B D এর মান হচ্ছে four point one two into S এর মান হচ্ছে five point eight zero minus D C এর মান হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো অর্থাৎ থ্রি একক ইন্টু এস এর মান হচ্ছে five point eight zero minus B C এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন সমান সমান root over five point eight zero into five point eight zero থেকে যদি আমরা ফোর পয়েন্ট ওয়ান টু বিয়োগ করি তাহলে পাবো one point six eight into five point eight zero থেকে যদি থ্রি পয়েন্ট জিরো জিরো বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাচ্ছি টু পয়েন্ট এইট জিরো গুণন five point eight zero minus four point four seven equal পাচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি সমান এই চারটি সংখ্যা গুণ করলে আমরা পাবো root over thirty six point two nine এবং root over thirty six point two nine এর মান বা বর্গমূল হচ্ছে six point zero two four বর্গ একক। অতএব ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল হচ্ছে six point zero two four বর্গ একক। অতএব চতুর্ভুজ এ বি ডিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বিসি এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হচ্ছে four point zero one two বর্গ একক প্লাস ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল হচ্ছে six point zero two four বর্গ একক। আমরা যোগ করলে পারছি ten point zero three three eight একক বর্গ একক, নিয়ারেবল বা আসন্ন মান হচ্ছে টেন বর্গ একক। এটি হচ্ছে এই সাত নং প্রশ্নটির উত্তর। অর্থাৎ চারটি বিন্দু দেওয়া থাকলে এই বিন্দু চারটি দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হলো, যার মান হচ্ছে টেন বর্গ একক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।